আমাদের বিপ্লব অভ্যুত্থানের মহানায়ক একজন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, তিনি তো অনেক প্রশ্ন করেন, তো তাকে নিয়ে আমি অনেক কথা বলি, তিনি আমাকে ব্লক মেরেছেন, যাই হোক, তো তার অনুসারীরা এসে আমাকে গালাগালি করে। আমি পিনাকী দাদার কাছে কিছু প্রশ্ন করতে চাই। দাদা, আপনি যাকে ওই যে দিল্লি স্টার বলেন, যাকে পোদের আলো বলেন, সেই পত্রিকার 2015 সালের শেখ হাসিনার আমলের রিপোর্ট নিয়ে আপনি সালাউদ্দিন আহমেদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন। কি চমৎকার দাদা, কি চমৎকার এটা! এই খেলা কোথায় শিখলেন আপনি? আচ্ছা, একজন মানুষ গুম হয়েছে, একজন মানুষ গুম হয়েছে, সেটা যদি তার অপরাধ হয় যে তিনি ভারতে পালিয়ে গেছেন বা ভারতে রয়ের ট্রেনিং নিয়েছেন, তাহলে যে মানুষটা ভারতে পালায়, কলা গাছের মাঝখান দিয়ে যে মানুষটা ভারতে পালায়, সে তাহলে কোন দেশের ট্রেনিং নিয়েছে? আপনি তাহলে দাদা কোন দেশের ট্রেনিং নিয়েছেন? আপনি মিথ্যাচার করতে করতে মানে মানুষকে এতটা বেশি মানুষকে নিয়ে মিথ্যাচার করে ফেলছেন। আপনি বলছেন ইলিয়াস নাকি সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, আপনি বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমি একদম ওপেন চ্যালেঞ্জ করলাম, ইলিয়াস ভাই প্রথমে গুম কমিশনে তথ্য দেয় নাই সেটা বলেছে, এবং সেই গুম কমিশনের তথ্য সালাউদ্দিন আহমেদ অক্টোবর মাসে দিয়েছে। তারপরে যেই দেখলেন যে সেটা দেওয়ার একটা নিউজ বের হয়ে গেছে, এবার আপনারা আপনাদের তথ্য ঘোরালেন যে আমরা বলছি অপরাধ ট্রাইব্যুনালে কেন দেয় নাই, গুম কমিশন এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট একটা ফ্যাক্ট চেকিং ফাউন্ডেশন, এই আগর বাগর অনেক কিছু। আপনারা তো আপনাদের কথাই মানে ঠিক থাকেন না, আপনারা তো আপনাদের কথাই ঠিক থাকেন। আচ্ছা, ওই 15 সালের রিপোর্ট যদি মেনে নেই, তাহলে 15 সালে দাদা আপনি তো শাহবাগী ছিলেন, 15 সালে আপনি জামাতের নেতাদের ফাঁসির জন্য দায়ী ছিলেন, তাহলে কি আমরা সেগুলোও মেনে নিব? আপনার সেই বিষয়টাই মেনে নিব? পাস্ট যদি নিয়ে যদি ঘাটেন, পাস্ট কিন্তু সবারই আছে। আপনি শাপলার বিরুদ্ধে ছিলেন, সেটার কোনো উত্তর আছে আপনার কাছে? 18 সালের আগে আপনার হাসিনা বিরোধী আপনার ইনকিলাব কোথায় ছিল? আপনি ওষুধ কেলেঙ্কারির মামলায় ফাঁসার পর তো আপনি ইনকিলাবই হয়েছেন, তার আগে আপনার ইনকিলাব কোথায় ছিল? আচ্ছা, একটা মানুষ গ্রেপ্তার হয়েছেন একটা দেশের বাইরে গিয়ে তিনি গ্রেপ্তার হয়েছেন, সেই দেশের নাগরিক না হওয়ার কারণে, পরিচয়পত্র না থাকার কারণে গ্রেপ্তার হয়েছেন। সেই গ্রেপ্তার হওয়া থেকে তিনি রিলিজ হওয়ার পরে তিনি কোথায় থাকবেন?
কোথাও না কোথাও তো তাকে থাকতে হবে, একটা জায়গা তো তাকে ভাড়া নিতে হবে। সেই ভাড়ার জায়গাটা একটা বিলাসী জায়গা আপনার কাছে মনে হচ্ছে, খুব বিলাসী জায়গা। কেমন বিলাসী জায়গা? 5 স্টার। একটা মানুষ ভাড়া থাকবে না? আর একটা মানুষ বিপদে পড়েছেন, টাকা পয়সা তো যে কোনোভাবেই আনতে পারেন, দেশ থেকে আনতে পারেন না? অত্যাচারের শিকার হয়ে কেউ একটা হুন্ডিও করে, তাও কি তার এটা তখনকার পরিস্থিতির জন্য কি এটা তার দোষ? তাকে গুম করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, অপরিচিত মানুষ হিসেবে ভারতে আসার কারণে গ্রেপ্তার করা হয়েছে। সে গ্রেপ্তার থেকে তিনি মুক্তি পেয়ে দেশে আসার পারমিশন পাচ্ছিলেন না। তিনি একজন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, একজন উচ্চ বংশীয় মানে সম্ভ্রান্ত পরিবারের মানুষ, এমপি ছিলেন। তার পক্ষে এই সামান্য একটা মানে যে জিনিসটা আপনি দেখাচ্ছেন খুব লাক্সারিয়াস, আমার কাছে খুব লাক্সারিয়াস মনে হচ্ছে না এগুলো। এই ধরনের একটা গেস্ট হাউসে থাকার ক্ষমতা বোধহয় আপনার আমারও আছে। এই ধরনের একটা গেস্ট হাউসে থাকলেই কি মানে বিলাসী জীবনযাপন হয়ে গেল? এটা কি ধরনের মিথ্যাচার, কি ধরনের? এবং আপনি আরো সোর্স দেখাচ্ছেন, যে সমস্ত সোর্স, আপনি এস আলমের অফিসে বসছে তার ছেলে, তিনি এস আলমের গাড়িতে উঠেছে, নানান ধরনের সোর্স দেখাচ্ছেন, কিন্তু কই সে প্রমাণগুলো আপনার কাছে কই? বাংলা ট্রিবিউন, বাংলা ট্রিবিউন কাদের পত্রিকা? বন্ডামি করেন। বাংলা ট্রিবিউনের একটা সোর্স দিয়ে আপনি খুব সালাউদ্দিন আহমেদকে মাঠে নামিয়ে দিয়েছেন, পথে নামিয়ে দিয়েছেন। আর বিভিন্ন লোকের সাথে ছবি টবি জড়িয়ে একজন মানুষ তো দেখা করতে যাইতেই পারে, বিভিন্ন মানুষের সাথে তো বিভিন্ন মানুষের দেখা হয় রাজনৈতিক কারণে, নানাবিধ কারণে। তা আপনার সাথেও তো মাসুদা ভাট্টি, নঈমুল ইসলাম খানের ছবি আছে, ছোটনের ছবি আছে। ছোটন দা তো আপনাকে বর্ডার পার করে দিয়েছে, সেটার ব্যাপারেও আমরা প্রশ্ন তুলি। আপনি শুধু একাই প্রশ্ন তুলবেন, আর আপনি মানুষের এত চেহারা, মানুষের এত ফ্যাশন, এগুলো নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? আপনি আপনার ফ্যাশন নিয়ে থাকুন। একটা মানুষের চেহারা, ফ্যাশন, এগুলো তার ব্যক্তিগত বিষয়। আপনাকে ব্যক্তিগত বিষয়ে কথা বলার হুকুম কে দিয়েছে? ব্যক্তিগত বিষয়ে মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার ক্ষমতা কে দিয়েছে? আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? আর সর্বজন বিদিত ডক্টর ইউনূস, সর্বজন বিদিত ডক্টর ইউনূস, এই সবার গ্রহণযোগ্য, এই সেই, কার গ্রহণযোগ্য? তাকে গ্রহণযোগ্য আমরা বানিয়েছি, কিন্তু তাই বলে কি তাকে আজীবন সমর্থন দিয়ে যেতে হবে? তিনি শত শত ভুল করবেন, তারপরও তাকে সমর্থন দিয়ে যেতে হবে? তিনি করিডোর দিতে চাইবেন, তিনি বন্দর দিতে চাইবেন, তিনি নিজের পকেট উন্নয়ন করবেন, নিজের ঋণ মওকুফ করবেন, নিজের মামলা বাতিল করবেন, নিজের ভাতিজাকে প্রেস সচিব বানাবেন, আর আমরা কিছু বলবো না, তাকে আজীবন সমর্থন দিয়ে দিতে হবে। এই আপনার ইনকিলাব, এই আপনার ইনকিলাবের নমুনা।
যে একজন মানুষ যাই করবে তাই আমরা মেনে নেব? এই প্রশ্নের উত্তর আপনিও দেবেন না, এই প্রশ্নের আমি যে সমস্ত প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তর আপনার ভক্তগুলো দেবে না, কিন্তু যেটা দেবে সেটা আগেই বলে রাখি, আপনারা গালি দেবেন। গালি তো দিবেন, ভালো কথা, গালি দেন, কারণ আপনারা গালি দিলে, আপনারা কমেন্ট করলে ওই আপনাদের টাইম লাইনে বা আপনাদের নিউজ ফিডে আমার ভিডিওটা যায়, এটা আমার জন্য খুব উপকার হয়, এই জন্য আপনারা খুব বেশি বেশি করে গালি দেন। ধন্যবাদ।